হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল আমার বাবা আর আমি পুকুরে জাল ফেলতে এসেছি। এরপরে ফেলে দিল আমার বাবা জাল। আর প্রথমবারে জালেতে কিছু না ওঠায় আবার আমি আর আমার বাবা পুকুরের অন্য সাইডে জাল ফেলতে এলাম। এবারে দেখি কি পড়ে। বাবা এবারে জাল ফেলবে। আর বাড়ির পুকুরে কিছু না পড়ায় এবার আমরা চলে যাচ্ছি মাঠের পুকুরে মাছ ধরতে। বাবা দেখো যাচ্ছে, আর পিছনে পিছনে আমি যাচ্ছি, দেখি মাঠের পুকুরে কি মাছ পড়ে। দেখো আমরা মাঠের পুকুরে চলে এসেছি বাবা আর আমি। এবারে এই পুকুরে বাবা জাল ফেলে দেখবে মাছ পড়ে কি না। দেখো আমরা এই সাইড থেকে ওই সাইডে যাচ্ছি। বাবার মনে হচ্ছিল যে ওই সাইডে মাছ পড়বে। দেখো আমরা এই সাইডে চলে এসেছি। এবার বাবা ফেলে দিল জাল। দেখো এবার কি পড়ে, দেখতে পাচ্ছ কি মাছ পড়েছে দেখি। দেখা দেখা যাচ্ছে একটা জাপানি পুঁটি পড়েছে, আর দুটো রুই মাছ পড়েছে, আর ছোট ছোট মাছ পড়েছে। যেহেতু জাপানি পুঁটিটা বড় বলে জাপানি পুঁটিটাই নেব। তখন ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছিল না, তাই তোমরা দেখা পাচ্ছিলে না, কিন্তু আমি দেখা পেয়েছিলাম। দেখো এই জাপানি পুঁটি আর দুটো রুই মাছ পড়েছে, এই তিনটে আমি নেব, আর বাকি মাছ যা ছোট ছোট পড়েছে সেগুলো ছেড়ে দেব। দেখো বাবা জাল ঝাড়ছিল আর বলছিল যে এই মাছগুলো নিয়ে। তারপর বাবা আর আমি আবার বাড়ির পুকুরে চলে আসলাম। বাবা এই জাল ফেললো, দেখি এইবারে কি মাছ পড়ে বাড়ির পুকুরে। কিন্তু দুঃখের বিষয় হলো বড় মাছটা কিভাবে পালালো বুঝতে পারছি না। কিন্তু আরেকটা রুই মাছ পড়েছে, খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না। দেখো বাবার ঝাড়ছে ওই সে রুই মাছটা। দেখো তারপরে মা চলে এসেছিলো, আমি ভিডিও করছিলাম, মাছ নিতে পারছিলাম না, তাই মা এসে মাছটা নিয়ে নিল সেই রুই মাছটা। দেখো বাবা এবারে জালটা ধুয়ে নিচ্ছে, আর মা আর আমি বাড়িতে যাব এবারে। দেখো তোমরা কি মাছ পড়েছে, দেখি বালতির ভিতরে। দেখো সেই রুই মাছটা পড়েছে। দেখো রুই মাছটা কেমন বড়। বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।